মাছ রান্না পুজোর ইলিশ মাছ।
হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে একটি ঐতিহ্যবাহী পার্বণ হলো রান্না পুজো বা arundhan. ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়া এই নিয়মই arundhan উৎসবের মূল প্রতিপাদ্য। মনসা পুজোর অবিচ্ছেদ্য অংশ এই arundhan উৎসব। হেসেলের এক স্থানে পরিষ্কার করে ফণিমনসা কিংবা শালুক গাছের ডাল সাজিয়ে মনসার ঘট সাজিয়ে বিশেষ পুজো করা হয়। বিশ্বকর্মা পুজোর আগের দিন প্রায় সারা রাত জুড়ে চলে রান্না পুজোর রান্নাবান্নার চরম ব্যস্ততা। অনেকে আবার উনুন পুজো বা গৃহদেবতার পুজো হিসাবে মনে করেন এই উৎসবকে। তাই আগের দিন রান্না করে সেই বাসি রান্না খাওয়ার রীতি রয়েছে অরন্ধনে। সাধারণত বিশ্বকর্মা পুজোর আগের রাতে থাকে অমাবস্যার মতো ঘুটঘুটে অন্ধকার, আর সেই অন্ধকারে সারা রাত জেগে গৃহস্থ বাড়িতে arundhan পার্বণ হয়। দেবীপক্ষের আগে রান্না পুজোই বাঙালিদের শেষ উৎসব। এরপর যা হবে উৎসব তা সবই হবে মহালয়ের পরে সুপর্বে। দেবী দুর্গার মর্তে আগমনের পর আবার উৎসবমুখী হয় বাঙালি, তাই দেবীর অপর নাম সুপর্বা। রান্না পুজোর পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর মূলত বাসি খাবার খাওয়ার রীতি, যার মধ্যে পান্তা উল্লেখযোগ্য। অনেক বাড়িতে আমিষ রান্না পুজো হয়, তো কোথাও আবার এই পার্বণ একেবারে নিরামিষ হয়। আমিষের মধ্যে ইলিশ, চিংড়ি মাছ তো অন্যতম। এছাড়াও আরও ভিন্ন ধরনের মাছ থাকে সেই তালিকায়। নিরামিষের পদের মধ্যে উল্লেখযোগ্য রকমারি ভাজা, ছোলা, নারকেল দিয়ে কচুর শাক সহ একাধিক শাক, পান্তা ভাত, মালতা, গুড় দিয়ে চাটনি, তালের বড়া, মালপোয়া ইত্যাদি। গোত্র ও অঞ্চলের তারতম্য বিভিন্ন নিয়ম দেখা যায় এই উৎসবে। দেবী বিভিন্ন স্থানে ভিন্ন রূপে পূজিত হন এদিন। বর্তমানে উৎসবের এই মেজাজ ও রীতিনীতি অনেকটাই শিথিল হয়েছে কর্মব্যস্ততার জন্য। তবে শহরে কম হলেও গ্রামাঞ্চল বা শহরতলিতে এখনও এই পার্বণ ব্যাপকভাবে উদযাপিত হয়। তবে রান্না পুজো মূলত পশ্চিমবাংলার লোকেরা, আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয়রা পালন করেন। এটি পূর্ববঙ্গীয়দের রীতিনীতি নয়।
তবে যাই বলুন, বাঙালিরা হচ্ছে ভোজন রসিক। যে কোনো পার্বণ হোক, উৎসব হোক, তাকে কেন্দ্র করে কবজি ডুবিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করাটা হচ্ছে আমাদের একটা খুবই দুর্বলতার জায়গা। তাই যাই বলুন, খেতে বাঙালিরা সবার থেকে এগিয়ে।